ভারাক্রান্ত হৃদয়ে আজকের এই ব্লগ শুরু করছি। সম্প্রতি যে নারকীয় ঘটনায় আজ আমরা শোকাচ্ছন্ন, সেই ঘটনার সঙ্গে যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আরও একবার জানাচ্ছি। যে বাবা মায়ের কোল খালি করে অকালে একটা নির্দোষ তাজা প্রাণ ঝরে গেল, কোনো কিছুতেই কিন্তু তার পূরণ হওয়ার নয়। শুধু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সুস্থ সমাজ আমরা ঠিক করে রেখে যেতে পারবো, অন্তত এই আশা এখনও নিজের মধ্যে বয়ে নিয়ে যেতে চাই। দেখতে দেখতে দুটো দিন পেরিয়ে গেল। প্রথম ভিডিওয় আমরা কলকাতা থেকে ভলভো এসি স্লিপার বাসে darjeeling আসার বিস্তারিত বিবরণ দেখিয়েছি। দ্বিতীয় ভিডিওয় আমরা darjeeling য়ে প্রথম দুটো দিন কেমন করে কাটালাম সেটাও দেখিয়েছি। গতকালই আমার মেয়ের জন্মদিন পার করেছি এই শৈল শহরে, এক অন্যরকম অভিজ্ঞতার মধ্যে দিয়ে, সেটাও আপনারা দেখেছেন। আমরা তো darjeeling য়ে এসেইছি নিছক কিছু সাইট সিন করব বলে কিন্তু নয়। চারপাশে ঘিরে রাখা ঘন মেঘ, বৃষ্টির অবিরাম ধারাপাত, ঘন শ্যামল পাহাড়ি ঢালে স্তরে স্তরে মেঘবিন্যাস আর ম্যাল থেকে অলিগলির অন্দরে হাঁটতে হাঁটতে শতাব্দী প্রাচীন শহরকে নতুন উদ্দীপনায় আবিষ্কার করব বলেই এখানে আসা। চেনা সাজের খাঁজে খাঁজে অচেনা রূপটানকে খুঁজে নেওয়ার জন্যই এবার আমাদের এই সফর। আজ তৃতীয় দিন। একটা রাজকীয় ইংলিশ ব্রেকফাস্ট করব বলে সকাল সকাল আমরা keventers এ এসে পৌঁছেছি। কিন্তু দেখুন কি লাইন, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে অবশেষে আমরা একটা টেবিল পেলাম। মেনু কার্ডে চোখ বুলিয়ে কি খাবো ঠিক করতে করতে যতবার বাইরে তাকাচ্ছি দেখছি কে যেন আগাগোড়া একটা সাদা পর্দা টেনে রেখেছে। বাইরে ঝুঁকলেই যেন দেখতে পাবো খাদের এক বিশাল শূন্যতা অথবা দিকসীমাহীন এক ধোঁয়াটে সমুদ্র। একটু অপেক্ষা করতেই খাবার দাবার আসতে শুরু করলো। বেকন স্যান্ডউইচ, pork platter, প্রায় 500 গ্রাম মাংস এতে, Darjeeling black tea, coffee, hot chocolate shake, egg sandwich, আর একটা শেক আর কোল্ড ড্রিঙ্কস। ঠান্ডা গরম কিছুই আমরা বাদ দেইনি। পেটে প্রচুর প্রোটিন জমা করে এবার বেরিয়ে পড়লাম এক স্বল্প পরিচিত দ্রষ্টব্যের সন্ধানে। আমরা এখন দেখতে যাব old cemetery, darjeeling য়ের প্রাচীন কবরস্থান। চৌরাস্তা থেকে old cemetery 1.5 কিলোমিটার রাস্তা, আমরা হেঁটেই যাব। সদ্য প্রোটিন খেয়ে যে তাজা ভাবটা আয়ত্ত করেছি তাকে সম্বল করেই অলিগলি পার হয়ে এগিয়ে চলেছি। এমনটাই আমাদের বেড়ানো। সাজানো গোছানো শহরের ভিতরে যে অগোছালো ভাব তাকে খুঁজে নিতে চাই। মেকআপের ভিতরে সেই আদি প্রাণ সত্তাকে, যার ভেতরে মূর্ত হয়ে থাকে প্রতিদিনের অকৃত্রিম জীবনধারা, তার জন্যই তো ছুটে ছুটে আসা।
এই প্রাচীন স্থাপত্যটি darjeeling ব্রাহ্ম সমাজের অংশ। শ্রদ্ধেয় রাধানাথ রায় ব্রিটিশ সরকারের কাছ থেকে জমি কিনে এই স্থাপত্যটি 1879 সালে নির্মাণ করেন। দার্জিলিংয়ের প্রাচীনত্বের স্বাক্ষর বহন করে চলেছে এই ঐতিহ্যমণ্ডিত ব্রাহ্ম সমাজ ভবনটি। যেতে যেতে আজকের darjeeling অনেকটা যেন বার্ডস I ভিউতে। আমরা এবার এসে পড়েছি লেবং কার্ট রোডে। একটা সুন্দর ছিমছাম অথচ ব্যস্ত একটা রাস্তা darjeeling শহরকে বাইপাস করে এগিয়ে গিয়েছে। হ্যাপি ভ্যালি টি এস্টেটের রাস্তা এই দিকেই গেছে, তবে সেটাকে বাঁদিকে রেখে আমাদের আরও সামনে এগিয়ে যেতে হবে। আরও 300 মিটার মতো পেরিয়ে এই যে এইবার পৌঁছে গেছি আসল জায়গায়। সিঁড়ি দিয়ে উঠলেই এই প্রাচীন কবরস্থান। এর দুটো ধাপ রয়েছে। মনে করা হয় এখানে মোট 100টারও বেশি কবর আছে। অল্প কিছু ব্যতিক্রম ছাড়া বেশিরভাগেরই অবস্থা খুবই খারাপ। এর কোনো মেনটেনেন্স নেই, কোনো প্রচার নেই। স্থানীয় লোকজনও খুব বেশি এর সম্বন্ধে জানে না। এখানে সবচেয়ে পুরনো কবরস্থানগুলির একটি হল বিশিষ্ট Hungarian philologist Alexander Csoma de কোরসের। তিনি 9 বছর ধরে কঠিন পরিশ্রম করে তিব্বতী ভাষায় পারদর্শিতা অর্জন করেন এবং তিব্বতী ভাষায় প্রথম অভিধান ও ব্যাকরণ সংকলন করেন। 1837 থেকে 1842-এর মধ্যে তিনি এশিয়াটিক সোসাইটির ক্যালকাটা চ্যাপ্টারের লাইব্রেরিয়ান ছিলেন। তিব্বতের লাসা অভিমুখে যাওয়ার জন্য তিনি darjeeling আসেন এবং 1842 সালে এখানেই প্রয়াত হন। এই কবরস্থানটি একসময় সেন্ট অ্যান্ড্রুজ চার্চের অধীনে ছিল। চার্চ এখানকার সমস্ত কবরের ইতিবৃত্তান্ত নিয়ে দা স্টুডিওকে একটি তথ্যচিত্র ও তথ্যপঞ্জি বানাতে নির্দেশ দেয়, কিন্তু দা স্টুডিও তৈরি সেই অপূর্ব কীর্তিটির হদিশ আজ আর পাওয়া যায় না। এখানকার উপরের ধাপে দার্জিলিংয়ের আবিষ্কারক লেফটেন্যান্ট জেনারেল জর্জ W Aylmer লয়েডের কবর রয়েছে। তিনি 1835 সালে সিকিমের রাজার কাছ থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে দার্জিলিংয়ের স্বত্ব হস্তান্তরিত করার চুক্তি করেন, কিন্তু এখানে এসে তিনি দার্জিলিংকে ভালোবেসে ফেলেন। 1865 সালে এখানেই তিনি প্রয়াত হন। ফেরার পথে আরও কিছু অলিগুলি ঘুরে কিছু কেনাকাটা সেরে হোটেলে ফিরে এলাম। সামান্য একটু বিরতি নিয়ে আবার বেরিয়ে পড়া। এখন প্রায় দুপুর 3টে। এবার আর ম্যালের দিকে নয়, ঠিক উল্টো পথে মহাকাল মন্দিরের সামনের রাস্তা ধরে এগিয়ে চলেছি আমরা। এক অসাধারণ নৈশব্দ এই রাস্তায়, নিজের পায়ের শব্দও যেন নিজের কাছে বেশি বেশি মনে হয়। এখানে ছবি খুঁজে নেওয়ার চেষ্টা অমূলক। ক্যামেরা তুললে ছবি নিজেই অপরূপ বিহঙ্গে ধরা দিতে থাকে।
হাঁটতে হাঁটতে আমরা মেফেয়ার রিসর্টের সামনের রাস্তায় চলে এসেছি। চারপাশে এক অপার নিস্তব্ধতা। এইসব জায়গায় এলে প্রাচীনত্বের বদলে দার্জিলিংয়ের এক আধুনিক কৌলিন্য চোখে পড়ে। তবু সব কিছু ছাপিয়ে প্রকৃতির এই গভীর শ্যামলিমা আমাদের নাগরিক জীবনের ভারে জর্জরিত মনকে আবিষ্ট করে রাখে। সেন্ট অ্যান্ড্রুজ চার্চের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম ভানুভবনের সামনে। এখানে বেশিরভাগ সময় কিছু না কিছু হতেই থাকে। এই এখন যেমন দার্জিলিং এক্সপো চলছে, অন্য সময় এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই চত্বরটা দার্জিলিং শহরের অন্যতম সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। যেতে যেতে নেপালি শেলরুটি পেয়ে গেলাম, সেই কোলাখামের পর এইখানে। তবে স্বাদ কিন্তু চলনসই গোছের। অনেকক্ষণ তো ঘোরাঘুরি হয়েছে, এবার খিদেও একটু একটু পাচ্ছে, তাই চলে এলাম আমরা কুঙ্গা রেস্টুরেন্টে। কিন্তু লাইন দেখেছেন, কখন ভেতরে যেতে পারবো ঠিক নেই। প্রায় আধ ঘন্টা বৃষ্টি মাথায় করে লাইনে দাঁড়ানোর পর রেস্টুরেন্টের লোক এসে বলল চিকেনের সমস্ত প্রিপারেশন শেষ। নো প্রবলেম, আমরা চলে এলাম একটা সম্পূর্ণ অন্য ধরনের ফুড জয়েন্টে, নাম noryang tibetan kitchen. একটা ছিমছাম ঘরোয়া রেস্টুরেন্ট, সঙ্গের কিচেনটা কাস্টমারের সামনে ওপেন, ফলে খাবার তৈরির পদ্ধতিটাও সামনে বসেই দেখা যায়। দুই বোন মিলে পারিবারিকভাবে এই কিচেন এবং রেস্টুরেন্ট সামলায়। আমরা বিকেলের দিকে এখানে এসেছি। এই মুহূর্তে লোকজন এখানে নেই, ফলে ঘরোয়া পরিবেশটা যেন আরও উপভোগ করতে পারছি। এই ভেজা আবহাওয়ায় আমরা নিলাম জিঞ্জার লেমন হানি টি। আমরা চিকেন wanton অর্ডার দিয়েছিলাম, তারই প্রস্তুতি চলছে।
इसमें thenthuk में सब vegetables like broccoli, सब वेजिटेबल्स और मिलेगा तो और अच्छा मजा आएगा।
আচ্ছা আচ্ছা। এটা ভেজ thenthuk. উনি বলেছেন শীতকালে অনেক রকম সবজি এতে দেওয়া যায়, তাই খেতে আরও ভালো হয়। সঙ্গে সঙ্গেই এলো চিকেন wanton আর মিক্স চাউমিন। এছাড়াও নিয়েছি চিকেন সাপটা, সাপটেই খাবার মতো। বৃষ্টি আর মেঘে ম্যাল এখন ভূতেদের আড্ডাখানা। সব জ্যান্ত ভূতগুলো আজকে সমতল থেকে এই রাতে darjeeling ম্যালে এসে হাজির হয়েছে। আশ্চর্য জায়গা এই darjeeling. এখানে পাইনের বন, এখানে একখণ্ড সমতল ম্যাল, এখানে আধুনিক রেস্তোরাঁয় ইউরোপীয় সঙ্গীত, এখানে শতাব্দী প্রাচীন মনাস্ট্রির গভীর বজ্রধ্বনি, এখানে দোকানে দোকানে আধুনিক পণ্য, এখানে পাহাড়ি হস্তশিল্পের কারুকৃতি, এখানে একদিকে উচ্ছ্বসিত জনস্রোত, এখানেই পাহাড়ি পাখির সুরেলা ধ্বনি। আধুনিক সভ্যতা ও আদিম প্রকৃতির এক জীবন্ত জাদুঘর হয়ে সময়ের সফেন সমুদ্রে জেগে আছে আমাদের এই darjeeling. আরও একদিন থাকবো আমরা, শীঘ্রই ফিরে আসছি।